বাংলাদেশে ঘটনার পরিপ্রেক্ষিতে এ রাজ্যের হাওড়ায় বিক্ষোভ প্রতিবাদ। সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ, তারই প্রতিবাদে হাওড়া সদর বিজেপির পক্ষ থেকে আজ এই কর্মসূচি। এদিন গোলমোহর থেকে মিছিল করে হাওড়া ব্রিজের দিকে আসতে থাকে বিজেপির কর্মী সমর্থকরা। হাওড়া সিটি পুলিশের গোলাবাড়ি থানার পুলিশের তরফ থেকে হাওড়া ব্রিজে ওঠার মুখেই লোহার ব্যারিকেড করে রাখা হয়, যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে ব্রিজের দিকে এগিয়ে না যেতে পারে। এর পাশাপাশি বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ মোতায়েন করা হয়। এদিন সাড়ে এগারোটা নাগাদ এই মিছিল শুরু হয়।
বাংলাদেশের ইউনূসের সরকার হওয়ার পর যেভাবে হিন্দুদেরকে বাছাই করে বাংলাদেশে হত্যা করা হচ্ছে, হিন্দু মন্দির মঠ ভাঙা হচ্ছে, হিন্দু সাধু সন্ন্যাসীদেরকে জেলে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আজকে আমরা দেখলাম অকারণ দীপু চন্দ দাসকে শুধু হত্যা করা হয়নি, তাকে অকারণ পিটিয়ে মারা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, আর সার্বজনিকভাবে মিডিয়ার সামনে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আজ পর্যন্ত এত জঘন্য হত্যা আমরা কোনোদিন দেখিনি। ওর অপরাধ ছিল ও হিন্দু, তাহলে একটা হিন্দু হওয়ার জন্য আমরা হাওড়ার মাটিতে আজকে তার প্রতিবাদ করছি। ইউনূসের কুশপুতুল না, ইউনূসকে যদি পাবো ইউনূসকে সরাসরি পুড়িয়ে মারবো। যদি আপনার শরীরের ভিতরেও হিন্দুর এক ফোঁটা রক্ত আছে, আপনিও প্রতিবাদ করুন, গর্জে উঠুন। এই পশ্চিম বাংলাতে যেভাবে জেহাদিদের হাতে তুলে দিচ্ছে মুখ্যমন্ত্রী, খুব সময় দূর নেই। আজকে আমরা দেখেছি হরগোবিন্দ দাসকে কিভাবে মেরেছে। পশ্চিম বাংলাতেও হিন্দু মঠ মন্দির ভেঙে দিচ্ছে, কালী মূর্তি ভেঙে দিচ্ছে, দুর্গা মূর্তি ভেঙে দিচ্ছে। এটাও আগামী দিন বাংলাদেশ হতে চলেছে। তারই প্রতিবাদ করার জন্য আজকে আমরা হাওড়া নেমেছি। আমি যখন ব্যারিকেড ক্রস করছিলাম, পুলিশ আমাকে পিছন থেকে ধাক্কা মেরেছে, আমার এড়ির হাড় ভেঙে গেছে, আমি উঠতে পারছি না, দাঁড়াতে পারছি না। আমরা কিন্তু যতদিন জীবিত আছো আছি হিন্দুদের জন্য সংঘর্ষ করব, সংগ্রাম করব, প্রয়োজন হলে রাজনীতি ছেড়ে দিতে হলে ছেড়ে দেব, কিন্তু হিন্দুদের উপরে এইভাবে আঘাতকে আমরা বরদাস্ত করব না। পুলিশকে তো আমরা চিঠি দিয়েছিলাম আমরা হাওড়া ব্রিজে অবরোধ করব, যাব। পুলিশ আমাদেরকে রাস্তায় আটকে দিয়েছে। সে ব্যারিকেড পার করতে গিয়ে পুলিশ ধাক্কা মেরেছে, আমি পড়ে গেছি, অনেক লোকের চোট লেগেছে, আমার তো এই যে এড়ি হাড়টা ভেঙে গেছে। আপনি বুঝতে পারছেন পশ্চিমবাংলায় কী অবস্থা, বাংলাদেশ থেকে অন্য অবস্থা পশ্চিমবাংলা নেই। মমতা ব্যানার্জি জেহাদিদের হাতে তুষ্টিকরণের জন্য পুরো পশ্চিমবাংলাকে তুলে দিয়েছে। আমার নাম উমেশ রায়, আমি বিজেপির রাজ্য সম্পাদক।